হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছেন, এটি হলো আমার বাগানের ড্রাগন ফুল। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুটে আছে। গাছটির বয়স হয়েছে প্রায় 2 বছর। এবছর প্রচুর ফুল এসেছে, ফল হয়েছে। একের পর এক নাই নাই বলতে বলতে এই গাছটিতে প্রায় 10-12টি ফল হয়ে গেছে। এপারে একটি গাছ আছে, ফলের ক্রেটে সমস্ত লাগানো আছে আমার, সম্পূর্ণ জৈব সার দিয়ে। অতি সহজ নর্মাল পরিচর্যা, পরিচর্যা নেই বললেই চলে। খুব সহজে এগুলো বাগানে হয়ে থাকে। সম্ভবত আজ রাত্রে এগুলো ফুটবে। ফোটে যদি লাইভে আসবো রাত্রে, সবাইকে শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পরে আসছি কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাগানের গাছগুলিকে ভালো রাখুন। ধন্যবাদ। আসছি নতুন কোনো ভিডিওতে।